নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। হারের ভয়ে বেফাস Abhishek Banerjee মানে ভাইপো আজকে বেফাস মন্তব্য করে ফেললেন। আসলে SIR নিয়ে যে আতঙ্ক চলছে সেই আতঙ্কে তিনি কিন্তু বুঝে গেছেন যে এই রাজ্যে তৃণমূল হারবে, তাই তিনি এমন বেফাস কথা বলেছেন যার পরিপ্রেক্ষিতে মমতা ব্যানার্জিও কিন্তু চিন্তায় পড়ে যাবেন। আর এটা নিয়ে এই রাজ্যে কিন্তু ব্যাপক ঝড় উঠতে চলেছে। কেন বলছি জানতে গেলে অবশ্যই দেখুন এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন SIR নিয়ে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee এবং তৃণমূলের ওপর থেকে নিচে সমস্ত নেতা বিভিন্ন সময় চিৎকার করে করে বলেছেন SIR করতে দেব না, করতে দেব না, করতে দেব না।
अगर करेगा तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा।
কিন্তু যেই মুহূর্তে ঘোষণা হয়ে গেল SIR হচ্ছেই,
कल से SIR शुरू होने वाला है।
তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং Abhishek Banerjee বুঝে গেছিলেন যে আর কোনো খেল হবে না, সব খেল খতম। কিন্তু তার মধ্যে তাদের হাতে একটা অস্ত্র এসে গেল, সেটা হচ্ছে প্রদীপ করের আত্মহত্যা। প্রদীপ করের আত্মহত্যা নিয়ে Abhishek Banerjee এবং মমতা ব্যানার্জি ফিল্ডে নামলেন। প্রথমে মমতা ব্যানার্জি একটি পোস্ট করে দিলেন এবং তারপর Abhishek Banerjee যথারীতি আজকে পৌঁছে গেলেন সেখানে এবং পৌঁছে গিয়ে এই মৃত্যুটাকে রাজনীতি করার জায়গায় নিয়ে চলে গেলেন। কারণ প্রদীপ কর যিনি আত্মহত্যা করেছেন, দেখুন প্রত্যেকটা মৃত্যু হচ্ছে দুঃখের, তাই তো? আজকে একটা আত্মহত্যাকে কেন্দ্র করে যেভাবে Abhishek Banerjee গেলেন, ঠিক সেভাবে কি সারদা, রোজ ভ্যালি এবং বিভিন্ন চিটফান্ড কাণ্ডে যারা এজেন্ট, যারা প্রাণ দিয়েছিল, আত্মঘাতী হয়েছিল, যারা ঘর ছেড়ে চলে গেছিল, তাদের বাড়িতে কি একবারও গেছেন Abhishek Banerjee বা মমতা ব্যানার্জি? উত্তর হচ্ছে না। Abhishek Banerjee, মমতা ব্যানার্জি বলছেন বিচার হবে, Abhishek Banerjee বলছেন শাস্তি দেব। চিটফান্ড কাণ্ডে যারা লুট করেছিল, বিন্দুতে বিন্দুতে সিন্ধু বলে যারা টাকা ঝেড়েছিল, সে সারদা কাণ্ড থেকে শুরু করে সব কাণ্ডে সেই সমস্ত নেতা মন্ত্রীরা, সেদিনকার নেতা মন্ত্রীরা আজও কেন বহাল তবিয়তে আছে? উত্তর Abhishek Banerjee দেবেন না। মৃত্যু নিয়ে রাজনীতি করতে নেমেছেন আবার Abhishek Banerjee. একটা মৃত্যু দুঃখের। সেই প্রদীপ কর কি বুঝেছিলেন, Abhishek Banerjee কি বলছেন সেটা আগে শুনুন, তারপর আমি বলে দিচ্ছি ভয়ের চোটে কিভাবে বেফাস কথা বলে ফেলেছেন আজকে Abhishek Banerjee. শুনুন আগে প্রদীপ করের মৃত্যু প্রসঙ্গে তিনি কি বলছেন
তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং SIR. তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে।
শুনলেন। তিনি বলছেন এনআরসি আর SIR ভয়ে তিনি আত্মহত্যা করেছেন। এবার সবচেয়ে বড় প্রশ্ন, এই রাজ্যে কি এনআরসি হচ্ছে? উত্তর হচ্ছে না, শুধুমাত্র SIR হচ্ছে। তাহলে SIR কে এনআরসি কারা বলেছিল? বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এবং তারা নিজেরাই, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বলেছে, প্রতি ক্ষেত্রে বলেছে SIR যা এনআরসি তা, অর্থাৎ এক। আর এটা বলেছিল কারণ হচ্ছে তারা SIR না করতে দেওয়ার জন্য। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের Abhishek Banerjee এরা SIR কে এনআরসি বলে চালানোর চেষ্টা করেছিল বলে প্রদীপ কর আত্মহত্যা করেছে। অর্থাৎ এই আত্মহত্যার পেছনে যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের মিথ্যে ফেক প্রচার, যে SIR মানেই হচ্ছে এনআরসি। এই মিথ্যে প্রচারের জন্য অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং তৃণমূলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এরপরে যেটা বলেছেন, অর্থাৎ বেফাঁস হয়ে গিয়ে রাগের চোটে আবল তাবল বলার জায়গায় চলে গেছেন Abhishek Banerjee. আর যেখানে দাঁড়িয়ে তিনি যে কথা বলেছেন তারপরে গোটা রাজ্য জুড়ে প্রশ্ন উঠছে যে Abhishek Banerjee কোন সাহসে কথা বলেন, কারণ তিনি কি বলেছেন শুনুন।
কেন্দ্র সরকার ভাবছে কি, যখন ইচ্ছা যাকে ইচ্ছা আমি বাংলাদেশি ঘোষণা করে দেবো, যাকে ইচ্ছা আমি রোহিঙ্গা ঘোষণা করে দেবো। জ্ঞানেশ কুমারের বাবার নাম আছে ভোটার লিস্টে? ডকুমেন্ট দেখাতে পারবে? অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেটে যারা মন্ত্রী রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, শিক্ষামন্ত্রী, অর্থমন্ত্রী, রেলমন্ত্রী, তার বাবার ঠাকুরদার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? যারা ইলেকশন কমিশনে কাজ করেন দেখাতে পারবেন? স্থানীয় যারা bjp র নেতারা যদি এখানে ঢোকেন, ঘিরে ধরবেন এদেরকে, বলবে বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবে। বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন, বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না। আমরা শান্তিতে বিশ্বাস করি। বলবেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তো দড়ি খুলবো।
শুনলেন, তিনি বললেন যে বাবার পরিচয় অর্থাৎ সার্টিফিকেট চাই, বার্থ সার্টিফিকেট, বাবার জন্ম সার্টিফিকেট। কাদের? অমিত শাহ থেকে শুরু করে জ্ঞানেশ কুমার সবার নাম বললেন তিনি। মজার ব্যাপার হচ্ছে SIR এ কারুর বাপের সার্টিফিকেটের দরকার নেই, এই কথাটা মনে হয় ভুলে গেছেন তিনি। তাই তিনি বাবার সার্টিফিকেট, বাবার জন্ম সার্টিফিকেটের কথা বলছেন। আসলে ভুলেই গেছেন তিনি যে তিনি SIR নিয়ে বলছেন, তিনি আবারও সেই এনআরসি কে তুলে নিয়েছেন। মানে এরা যে প্রতি পদে পদে SIR কে এনআরসি বলার চেষ্টা করছে, এটা কিন্তু আজ প্রমাণিত। এবং এই বেফাঁস মন্তব্যের জন্য একটা জিনিস আপনি মনে রাখুন, যেভাবে বলেছেন যে bjp র কর্মীদের বেঁধে রাখতে হবে, গাছেতে বেঁধে রাখুন, ল্যাম্প পোস্টে বেঁধে রাখুন, আবার বলছেন মারবেন না। তৃণমূল কংগ্রেস হিংসায় বিশ্বাস করে না, শান্তিতে বিশ্বাস করে। এটা শান্তি? কেউ গেল প্রচার করতে, তাকে দড়ি দিয়ে বেঁধে রাখা হবে, রেখে দিয়ে বলতে হবে তোর বাবার সার্টিফিকেট নিয়ে আয়, এটা শান্তি? বাবার পরিচয় কি এরকম একটা ভিডিও করলে মানুষকে গ্রেপ্তার করে নেয় পুলিশ? এখন কি স্বতঃপ্রণোদিত হয়ে মামলা করবে যে কিভাবে bjp র কর্মীদেরকে বাঁধার কথা বলছেন? এরপরে bjp র কর্মীদের যদি বাঁধা হয়, ধরুন তৃণমূল কর্মীরা কোনো কোনো জায়গায় যেখানে তারা ক্ষমতায় আছে, যেখানে ক্ষমতায় নেই তারা কিচ্ছু করতে পারবে না, যেখানে ক্ষমতায় আছে শক্তিশালী যেখানে, সেখানে bjp র কর্মীদের বেঁধে রাখবে, কারণ তাদের হাতে পুলিশ আছে, পুলিশকে দিয়ে কাজে লাগিয়ে বেঁধে রাখবে। এরপর কোন জায়গায় যাবে? আত্মহত্যা নিয়ে বড় বড় কথা বলছেন Abhishek Banerjee, যে এবারে আওয়াজ উঠবে একটাই, সেটা হচ্ছে জাস্টিস ফর প্রদীপ কর, জাস্টিস ফর প্রদীপ কর ঠিক আছে, জাস্টিস ফর আরজি করটা ভুলে গেছেন? হ্যাঁ, সব ভুলে গেছেন। আর যেগুলো সারদা রোজ ভ্যালি, সেগুলো কি হলো, সেই কাণ্ডগুলো কি হলো, ভুলে গেছেন? bjp র কর্মীদের যখন গলায় দড়ি দিয়ে ঝোলানো অবস্থায় পাওয়া যেত, তখন সবাই বলতেন মানসিক অবসাদে আত্মহত্যা করেছে, এটা মেন্টাল ডিপ্রেশনে ভুগছিল। আজ ভুলে গেছেন? বকটুই কাণ্ডে কোথায় গিয়েছিলেন? এই Abhishek Banerjee গিয়েছিলেন নাকি? যাননি, যাওয়ার প্রয়োজন মনে করেননি, কারণ জানেন ওই কেস পিসি সাল্টাবে। আর এখানে ভয় পেয়ে গেছে, কারণ গদি চলে যাবে, গদি চলে যাওয়ার চিন্তায় আছে। জানেন দুধ দেওয়া গরুদের লাথি সহ্য করতে হয়, ওরা মরলেও কি পুড়িয়ে দিলেও কি কিচ্ছু যায় আসে না। তাই Abhishek Banerjee যাননি সেখানে, অর্থাৎ বকটুই কাণ্ডে যাননি। এখানে তার প্রয়োজন হয়ে গেছে, কারণ তিনি জানেন SIR হলেই যে ফেক ভোটার, ভুয়ো ভোটার সব শেষ হবে, গল্প শেষ হয়ে যাবে তৃণমূল কংগ্রেসে। তাই তিনি বেফাস মন্তব্য করছেন, পর পর দুটো বেফাস মন্তব্য। পরিষ্কার করে শুনে রাখুন, SIR হলে কিচ্ছু দরকার নেই। ভোটার লিস্টে আপনার বাবা, যদি আপনি কম বয়সী হন তাহলে আপনার বাবার আজ 2002-এ যদি ভোট দিয়ে থাকে, সেই নির্বাচন তালিকায়, মানে যে এটা ভোটার লিস্ট ছিল 2002-এর, সেই ভোটার লিস্টে যদি আপনাদের বাড়ির বাবা মায়ের নাম থাকে তাতেই হবে। আর যদি তা না থাকে, আপনার কাছে বার্থ সার্টিফিকেট নিজের আছে তো, সেগুলো দিতে পারবেন তো, বাবা মা ছিল তো, এই প্রমাণগুলো তো লাগবেই, স্বাভাবিকভাবে লাগবে। আর এই কথাগুলো আসলে 2002 সালে তখন তো SIR যখন হয়েছিল, তখন তো এই আমাদের রাজ্যের যিনি এখন হয়েছেন, মানে ভাইপো Abhishek Banerjee, তিনি যখন তৃণমূলের সর্বেসর্বা হয়ে যাচ্ছেন, তো তিনি তো তখন তো রাজনীতি বুঝতেন না, তিনি তখন পড়াশোনা করতেন। তো 2002 সালেও হয়েছিল SIR, এবং তখনকার লিস্টটাই কিন্তু এখন ধরা হচ্ছে যে 2002 সালে কাদের কাদের নাম আছে। যেভাবে আমি আমার এলাকায় খুঁজে পেয়েছি, তখন আমার এলাকার বিধানসভার নাম অন্য ছিল, ডিলিমিটেশন তখন হয়নি, তাই নাম অন্য ছিল, অর্থাৎ বিধানসভার নাম অন্য ছিল, বাকি সমস্ত কিছু খুঁজে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের Abhishek Banerjee এরা হাজার চেষ্টা করছে গোলানোর জন্য, কিন্তু গোলাতে গিয়ে একটা জায়গায় তিনি পরিষ্কার হয়ে গেছে যে বেফাস মন্তব্য করে কার্যত বিপদেই পড়ে গেছে তৃণমূল কংগ্রেস। কারণ Abhishek Banerjee মানে ভাইপোর বেফাস মন্তব্যই কিন্তু ডুবিয়ে দিল তৃণমূলকে। কারণ এবার সবাই বুঝে গেল যে SIR কে কে এনআরসি বলছে, কারা বলছে এনআরসি। SIR এ কোথাও নেই যে বাবার জন্ম সার্টিফিকেট লাগবে, কিন্তু এখানে Abhishek Banerjee বোঝাচ্ছেন বাবার জন্ম সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আবারও সেই এনআরসির গল্প শোনাচ্ছেন। তাই এই বেফাস মন্তব্য করে কার্যত দলকে বিড়ম্বনায় ফেললেন এবং তার সঙ্গে সঙ্গে গণতান্ত্রিকভাবে, গণতন্ত্র যেখানে প্রতিষ্ঠিত, ভারতবর্ষ যেখানে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল নিজেদের প্রচার প্রসার করতে পারে, সেখানে দাঁড়িয়ে তাদেরকে বেঁধে রাখার নিদান দিচ্ছেন একজন এমপি হয়ে এই Abhishek Banerjee. যদিও তার এই যে বিপুল সংখ্যায় ভোটে জেতা, এটা নিয়েও প্রশ্ন উঠে গেছে, কারণ তার বিরুদ্ধে অভিজিৎ দাস ববি যথারীতি হাইকোর্টে মামলা করেছেন এবং সেটা নিয়েও জানা যাবে যে সেখানে কত ভোট রিগিং হয়েছিল, কত ভোট ফলস হয়েছিল এবং কিভাবে ভোট ম্যানিপুলেট করেছিল। সবেতেই ভয় পাচ্ছেন, অর্থাৎ জানেন এবার গেল। এই তো কদিন আগে বলছিলেন তিনি যে আমি ভয় পাই না, SIR হলেও আমরা একটা সিট হলো জিতে দেখাবো বেশি এবং bjp কে 50-এর নিচে করে দেবো। হিসাব বুঝি না, একটা সিটের উপর যদি বাড়ান তাহলে 50-এর নিচে bjp কি করে নামবে? অর্থাৎ সব গুলিয়ে গেছে। বেফাস মন্তব্য করছেন এবার কিন্তু ভাইপো, কারণ বুঝে গেছেন তিনি হারছেন, মানে তার দল এবারে সাফ হচ্ছে। কি বলেন আপনি? আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।